এই যে এখানে এই আমরা এখন এই মুহূর্তে লিকুইড সার দিচ্ছি। লিকুইড সার দিলে যেটা পার্থক্য সেটা হলো যে এটা সরাসরি গাছে এটা অ্যাকশন হয়, দ্রুত কাজ করে, যার কারণে আমরা এই সারটাকে পানি দিয়ে গুলাই নিয়ে তারপরে গাছে দিচ্ছি। এবং এভাবে একটা টিম চলতেছে এবং পিছে পিছে একটা টিম আসতেছে যেটাতে আমরা পানি সেচ দিচ্ছি, কারণ এটাকে এইভাবে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে গাছে এটা ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে একটা টিম চলতেছে, এটা দিবে, আর পিছনে পিছনে ওই টিমটা আসতেছে। হ্যাঁ, ঠিক আছে। আমি আমি তো নামাই দেওয়া পারবো না, আমি একটু বলে দিই নাকি?
না, হ্যাঁ, আপনি দাঁড়ান।
হ্যাঁ, তুমি তাহলে ইশারা দিবে, বলো।
আপনি।
এই এগুলো সার দেওয়ার পরে এগুলোকে আমরা এখন পানি দিচ্ছি। এবারে পানি সেচ দেওয়া চলতেছে, এখানে আলাদা টিম কাজ করতেছে। এই যে পানি আসতেছে, আর এই পানিটা ওই সার দেওয়ার পরে এই টিমটা পানি দিবে সারের উপর দিয়ে। এই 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 কাজটা খুব কাছাকাছি করতে হয়, কারণ ওই সার দিয়ে গাছকে বেশিক্ষণ রাখা যায় না, কারণ গাছের প্রবলেম হতে পারে, কারণ এখন কিন্তু ওভারহিট চলতেছে, যার কারণে পানিতে লোক বেশি, সারেতে লোক কম দেওয়া আছে, এই কারণে এটা, যাতে কাজটা যেন দ্রুত যেন পানিটা দিয়ে দিতে পারি আমরা। হ্যাঁ, এরকম বসতে হয় না।